সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতেই পারছেন অরিজিনাল চকলেট কালার 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। আমরা বিভিন্ন সাইজের পোনা বাজারজাত করে থাকি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি চাষ করলে আপনার প্রথম অবস্থায় কিছু ফিড খাওয়াবেন, পাশাপাশি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তাভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেতে পারে। যারা এই ভিডিওটি দেখছেন পুরাটা ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যাদের মাছের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন, আমরা ওই জায়গায় ডেলিভারি দিয়ে দেব। এবং আমরা এই মাছের পাশাপাশি বাংলা অন্য অন্য তেলাপিয়া, রুই, কাতলা, মিরকা ইত্যাদি প্রকার মাছের পোনা আছে, আমরা ওই ধরনের মাছও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের চিতল মাছের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অরিজিনাল চিতল মাছ বা ব্লাড কাপ মাছের পোনা দেখতে পাচ্ছেন। ব্লাড কাপ মাছের পোনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্লাড কাপ মাছ আমরা দিয়ে থাকি। বিভিন্ন সাইজের পোনা আছে আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দেব।